মুখে যাওয়ার পর মেল্ট হয়ে যাচ্ছে।
এটা হচ্ছে থার্ড ডে।
তারপর
আমি গত সপ্তাহে একবার আসছিলাম, আজকে আসলাম, এর আগে আসছিলাম 3 মাস আগে।
আচ্ছা আচ্ছা
সে খাবে, কিন্তু ধৈর্য নিয়ে আসতে হবে, তাড়াহুড়ো করা যাবে না, সময় নিয়ে আসতে হবে।
আচ্ছা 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 আচ্ছা।
এটাই।
দর্শক, আমরা এখন এই মুহূর্তে আছি সুরিজলা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ঠিক অপোজিটে। যদি দেখি পুরান ঢাকার ঐতিহ্যবাহী Dilbahar Ajwa, এইটা যদি স্পেশাল কেন আপনাদের যদি বলি, তাহলে আসুন দেখেন, সিরিয়াল দেখলে আপনারা বুঝতে পারবেন কেন স্পেশাল। দেখুন, এই মাত্র শুরু, মাত্র দোকান ওপেন করবে। এখানে কিন্তু অনেক লোক সিরিয়ালে দাঁড়ায় এবং টোকেন নিয়ে তারপর আজোয়াগুলো খেতে হয়। সো দেখি ভিতরে কি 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 কেমন করে তারা পরিবেশন করে বানায়। ভাইয়া, আপনি কোথেকে আসছেন ভাইয়া একটু যদি বলতেন?
মিরপুর থেকে।
মিরপুর থেকে আসছেন। আপনি কি প্রতিদিন এখানে আসেন?
হ্যাঁ, প্রতিদিন আসি না।
আচ্ছা, কেমন এটা খেয়ে কেমন আপনার ভালো লাগে, টেস্ট লাগে?
এটা একদমই অথেন্টিক, এরকম আর কোথাও নাই।
অথেন্টিক না? আপনি কি সাজেস্ট করেন সবার জন্য, মানে লাইক এখানে আসবে খাবে?
কেউ যদি পছন্দ করে, কারো যদি ধৈর্য থাকে যে ওকে একটা ইন্টারেস্টিং জিনিস খাবে, যেটা সব জায়গায় পাওয়া যায় না, অবশ্যই খেতে পারে।
আমি তো অনেকক্ষণ ধরে দেখলাম আপনি দাঁড়ায় আছেন, এভাবে কি প্রতিদিনই সিরিয়াল ধরে ধরে তারপর খান?
এটা হচ্ছে থার্ড ডে। আমি গত সপ্তাহে একবার আসছিলাম, আজকে আসলাম, এর আগে আসছিলাম 3 মাস আগে।
আচ্ছা আচ্ছা, সো আপনার কাছে এটা ভালো লাগে। আপনি আমার ভিউয়ার্সের জন্য কি বলতে পারেন, সাজেশন কোনো যে আসবে খাবে দাঁড়া?
সাজেশন, হ্যাঁ, এখানে আসলে অবশ্যই খাবে, কিন্তু ধৈর্য নিয়ে আসতে হবে, তাড়াহুড়ো করা যাবে না, সময় নিয়ে আসতে হবে।
আচ্ছা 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 আচ্ছা।
এটাই।
এতক্ষণ শুনছেন যে এখানে আসলে ধৈর্য নিয়ে ধরে তারপর দাঁড়ায় লাইনে ধরে তারপর হচ্ছে নিতে হবে, খেতে হবে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে এটা কতটা ভ্যালুয়েবল একটা প্লেস, এবং যারা বিক্রি করছে এই যে Dilbahar Ajwa, আশা করি আপনাদের খেয়ে ভালো লাগবে, আপনারা অবশ্যই আসবেন এবং খাবেন। দর্শক, সেই কাঙ্ক্ষিত জিনিসটা পেয়ে গেছি অলরেডি, Dilbahar Ajwa. খেয়ে দেখতেছি, আমি জানি না মানুষ কেন এত এটা খাওয়ার জন্য এত দূর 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 থেকে আসে। এখন আমি খেয়ে দেখলাম আসলেই এটা কেন ফেমাস। স্পেশালি হরেক রকম পিনাট থেকে শুরু করে অনেক কিছু মিক্স করেছে, জাস্টটা ভিন্ন রকম, ফ্লেভারটা অন্যরকম।
মুখে যাওয়ার পর মেল্ট হয়ে যাচ্ছে এবং খেতে অনেক সুস্বাদু। আপনারা চাইলে আসতে পারেন এবং আপনারা এনজয় করতে পারেন Dilbahar Ajwa. লোকেশন আমি আরেকবার বলে দিচ্ছি, সুরিয়াটোলা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় ঠিক উল্টা পাশে। এখানে ঠিক 10টা থেকে শুরু করে যতক্ষণ সময় থাকে ততক্ষণ বিক্রি করে, অল্প সময় থাকে অবশ্য, অনেক লোকজন, অনেক ক্রাউড থাকে। আপনি দেখতে পারেন আমার পিছনে অনেক লোক এখনো স্টিল তারা বসে আছে। টোকেন নিয়ে খেতে আগে পেমেন্ট করে, এবং খুবই সুস্বাদু এবং মজাদার। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও এবং অন্য কোথাও জায়গা, অন্য কোনো প্লেসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। Stay tuned Journey with Sohel.